আসসালামু আলাইকুম, Shahriar Agro স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগির বাচ্চা। বাচ্চাগুলো অনেক সুস্থ আছে এবং সবগুলো বাচ্চাই তরতাজা। এগুলো গতকালকে নামানো হয়েছিল, আজকে নামানো হয়েছে। এইগুলো দেখেন সবগুলোই অনেক তরতাজা। এখানে আছে একশো সাতষট্টি পিস, আর মেশিনে আরো কিছু আছে, ওইগুলো আজকে দুপুরের দিকে নামানো হবে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুস্থ। মেশিনে দুইশো ডিম দেওয়া হয়েছিল, সেখান থেকে একশো সাতষট্টিটা নামানো হয়েছে। বাকি আরো যেগুলো আছে সেগুলো নামানো হবে। আশা করতেছি একশো নব্বইটি বাচ্চা মেশিন থেকে পুরোপুরি ফুটে বের হবে। মাত্র দশটি বাচ্চা বা দশটি ডিম নষ্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুইশোটি থেকে একশো নব্বই পিস মানে অনেক ভালো, পঁচানব্বই পার্সেন্ট। যারা টাইগার মুরগি বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার ফার্মের লোকেশন হচ্ছে নোয়াপাড়া, অভয়নগর, যশোর। যারা নোয়াপাড়া, অভয়নগর, যশোরের আশেপাশে আছেন তারা সরাসরি খামারে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর যারা একটু দূরে আছেন কুরিয়ার অথবা বাসের সার্ভিসের মাধ্যমে
নিতে পারবেন।
যদিও আমার পরিবারের সব সদস্য সবাই এটা দেখাশোনা করে, শুধুমাত্র আমি একটু টেক কেয়ার নিই, এছাড়া কিছু না। তো এটা হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা, এটা আজকে ফুটে বের হয়েছে। তো আমি আপনাদেরকে এখন আমার টাইগার মুরগির খামারটা একটু দেখাই দিব। আমি খামারে নিয়ে যাই, চলেন। এটা হচ্ছে বোর্ডার, কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো চলেন আমি খামারে নিয়ে যাই। এটাই হচ্ছে আমার টাইগার মুরগির খামার। এখানে দেখো অনেক বড় মোরগ, মোরগের সাইজ অনেক বড়। ইনশাল্লাহ সবগুলো মুরগি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এখানে একটা মুরগি বসে আছে ডিম দেওয়ার জন্য, একটা না তিনটা মুরগি বসে আছে। এখন সকাল, সবগুলো মুরগি আস্তে আস্তে ডিমে চলে আসবে। তো এটা হচ্ছে আমার খামার। এখন আমি আপনাদের তোমার ইনকিউবেটর মেশিন দেখাবো, চলেন দেখাই। এটা হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন, মেশিনে ডিম দেওয়া আছে। আর এটা হচ্ছে শাটার, এবং একটু লাগাইনি।
এটা হচ্ছে আমার হ্যাচিং মেশিন। হ্যাচিং মেশিনে আমি যে এটা হচ্ছে হ্যাচিং মেশিন, এখান থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে। এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো এখনো বের করা হয়নি, একটু তরতাজা হলে এখান থেকে বের করে দেওয়া হবে। সবগুলো ডিম, দুইশো ডিম দেওয়া হয়েছিল, সেখান থেকে একশো নব্বই পিস বাচ্চা বের বের হয়ে গেছে। একশো নব্বই পিস বাচ্চা বের হয়েছে। দেখেন বাকি এগুলো আছে, এগুলো একটু তরতাজা হলেই এখান থেকে নামাই দেওয়া হবে। এখন এই ইনকিউবেটর মেশিনে আমি কোন সার্কিটটি ব্যবহার করি, এখানে আছে দেখেন দুইটা সার্কিট আছে, এক্স এম আঠারো আর আছে এস টি সি তিরিশ আঠাশ। এই সার্কিট দুটির মধ্যে আমি বর্তমানে যেটা ব্যবহার করতেছি সেটা আছে এস টি সি তিরিশ আঠাশ। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি। আর এইটা থেকে আমি তেমন একটা ভালো রেজাল্ট পাই নাই, যদিও এটা নষ্ট হয়ে গেছে। এখন বর্তমানে আমার এটা রানিং আছে। তো আপনারা যারা সার্কিট ব্যবহার করতে চান তারা এস টি সি তিরিশ আঠাশ নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি আমি। তো এখন এখানে তাপমাত্রা এবং আর্দ্রতা কত রাখতে হবে এর উপরে আমি একটা ভিডিও তৈরি করব পরবর্তীতে, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার টাইগার মুরগির খামার থেকে বাচ্চা উৎপাদনের পদ্ধতি। সর্বশেষ এটা আহ্বান, যারা বাচ্চা নিতে চান সুস্থ সবল এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।